আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ শিল্প ও বাণিজ্য মেলার কাজ দ্রুত চলছে। মেলা কর্তৃপক্ষদের সাথে কথা বলে জানা গেছে, 7 ডিসেম্বরে মেলা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ শিল্প ও বাণিজ্য মেলার বাকি কাজগুলো অতি দ্রুত শেষ করা হবে বলে জানা গেছে। প্রতিবারের ন্যায় এবারও এটি ময়মনসিংহ কাচারিঘাট নদীর পাড় জয়নুল আবেদীন পার্ক সংলগ্ন বিশাল এরিয়া নিয়ে ময়মনসিংহ শিল্প ও বাণিজ্য মেলা শুরু হতে যাচ্ছে।